আমি পূর্ণতাকে বসে একটা চর বসিয়ে দিলাম। আমার চর খেয়ে সে গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। আমি আবারও চেঁচিয়ে বললাম, কোথায় গেছিলে? কোনো উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি বুঝতে পারছি সে উত্তর দিতে পারবে না। সে হয়তোবা মনে করেছিল আমাকে ফাঁকি দিয়ে গোপনে হোটেলে গেলে সেটা আমি খবর পাবো না। খবর অবশ্য পাওয়ারও কথা না, কারণ আমি সকাল 8টায় অফিসে চলে যাই, 5টায় চলে আসি। এর মধ্যে সে নানা অজুহাতে ঘর থেকে বের হয়ে গেলে সেটা আমি জানতে পারবো না। কিন্তু কথায় আছে, 10 দিন চোরের একদিন গৃহস্থের। আজ আমি অফিসের কাজে হোটেলে রুম বুকিং দিতে গিয়ে ওকে যে দেখে ফেলবো সেটা ওর কল্পনার মধ্যেও ছিল না। ওর সাথে চেঁচামেচি করতে দেখে খাটে শুয়ে থাকা আমার মেয়ে মোনালিসা ঘুম থেকে উঠে গেছে। মেয়েকে ঘুম থেকে উঠে যেতে দেখে আমি আর সিন ক্রিয়েট করলাম না। লুঙ্গি আর গামছাটা নিয়ে বাথরুমের দিকে চলে গেলাম। রাতে মা খাবার টেবিলে গিয়ে দেখে মোনালিসা একা একা খাবার টেবিলে বসে খাচ্ছে। মা মোনালিসাকে জিজ্ঞাসা করলো, কিরে মোনা, তুই একা ভাত খাচ্ছিস, তোর বাবা মা কই? মোনালিসা বলল, বাবা মার সাথে ঝগড়া দিয়েছে, এমনকি মাকে চড়ও মেরেছে, তাই ওরা রাগ করে ভাত খাচ্ছে না। নাতিনের মুখে এমন কথা শুনে মা কিছুটা অবাক হলো। মা ওকে জিজ্ঞাসা করলো, তোর বাবা মা কি নিয়ে ঝগড়া করছে দাদু ভাই? আমি জানি না। শেষ পর্যন্ত মা আমাদের খোঁজে আমার রুমের দিকে চলে আসলেন। যেহেতু স্ত্রীকে হোটেলে উঠতে দেখছি, তাই আমার মন মেজাজ ঠিক নেই। আমি খাটের উপর শুয়ে রয়েছি। মা এসে আমার কপালে হাত দিয়ে বলল, কিরে পল্লব, তোর কি শরীর খারাপ? মায়ের হাতের স্পর্শ পেয়ে আমি শোয়া থেকে উঠে বসলাম। না। তাহলে ডিনার না করে শুয়ে আছিস কেন? বিকালে অফিস থেকে আসার সময় দেখলাম তোর মেজাজ ঠিক নেই, অফিসে কি কোনো সমস্যা হয়েছে? না মা। তাহলে এভাবে মন ভার করে আছিস কেন? আমি এই মুহূর্তে মাকে কিভাবে বোঝাই যে পূর্ণতাকে একটা আবাসিক হোটেলে উঠতে দেখে আমার মন মেজাজ ঠিক নেই। এমন একটা পরিস্থিতিতে পড়েছি যে ঘটনাটা না পারছি কাউকে বলতে, আবার না পারছি নিজে নিজে হজম করতে। আমার এমন আনমনা অবস্থা দেখে মা বলল, বৌমাকেও সন্ধ্যায় দেখলাম মন মেজাজ খারাপ, তোদের দুজনের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে? না, তেমন কোনো সমস্যা হয়নি। তাহলে তুইও খাচ্ছিস না, তোর বউকেও কোথাও খুঁজে পাচ্ছি না। ডাইনিং টেবিলে মোনালিসাকে দেখলাম একা একা খেতে। পূর্ণতাকে দেখছে না বলাতেই আমার আবার বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। মেয়েকে ডাইনিং টেবিলে বসিয়ে রেখে ও আবার কোথায় গেল? মায়ের কথা শুনে আমি খাট থেকে নেমে ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম। ডাইনিং টেবিলে এসে দেখলাম মোনালিসা একা একা খাচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, মোনালিসা তুমি একা একা খাচ্ছ, তোমার মা কোথায়? মা আমাকে ভাত বেড়ে দিয়ে মোবাইলে কথা বলতে বলতে বেলকনির দিকে গেছে। কথাটা শুনে আমার মেজাজ আবারও বিগড়ে গেল। নিশ্চয়ই কোনো খদ্দেরের সাথে কথা বলছে, নতবা হোটেল ম্যানেজারের সাথে। শুনেছি মাঝে মধ্যে রাত 1টা 1:30টার দিকে কোনো খদ্দেরের মাথায় শয়তানি জাগলে তাৎক্ষণিক কোনো নারী সঙ্গ খুঁজলে হোটেলে যদি স্টক নাও থাকে, হোটেল ম্যানেজার কল করে বাহির থেকে মেয়ে কালেকশন করে দেয়। তাহলে কি হোটেল ম্যানেজারের সাথে কথা বলছে? সাথে সাথে আমি বেলকনির দিকে চলে গেলাম। বেলকনিতে এসে দেখি সে মোবাইলে কথা বলছে। আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। সোজা গিয়ে ওর কান থেকে মোবাইলটা কেড়ে নিয়ে আবার একটা চর বসিয়ে দিলাম। আমার চর খেয়ে সে মাটিতে পড়ে গেল। সে এবার চুপ থাকতে পারল না। ফ্লোর থেকে দাঁড়িয়ে বলল, তুমি এভাবে আমাকে কথায় কথায় চর মারছো কেন? তোর মতো দুশ্চরিত্রা মেয়েকে চর না দিয়ে কি পুজো করবো? কি বললে তুমি? আমি দুশ্চরিত্রা? দুশ্চরিত্রা নয় তো কি? তুই যদি এত ভালো মেয়ে হতি তাহলে আমাকে অফিসে পাঠিয়ে তুই কি হোটেলে যেতি? আমার মুখে হোটেলের কথা শুনে সে চমকে উঠল। চোর ধরা পড়লে যেরকম হয়ে যায়, ওর অবস্থাটাও এখন ঠিক একই রকম হয়ে গেল। আমি তখন আবারও বললাম, কি হলো, মুখে শব্দ নেই কেন? যেখানে একজন স্বামী তার স্ত্রীকে মিছে মিছে দুশ্চরিত্র বলতে পারে, সেখানে স্ত্রীর আর কি বা বলার থাকে। মিছে মিছে দুশ্চরিত্রা বলেছি, তুমি কি অস্বীকার করতে পারো আজকে তুমি হোটেলে যাওনি? গিয়েছি। ও সহজ সরল স্বীকারোক্তি শুনে আমি অবাক হয়ে গেলাম। তারপর বললাম, ছি, তোমার লজ্জা থাকা উচিত। একটা ঘরের বউ হয়ে এই অপকর্ম করতে তোমার মন একটুও দ্বিধান্বিত হলো না? কাকে তুমি অপকর্ম বলছো? আমি কি জন্য হোটেলে গিয়েছি সে কথা তো তুমি জানতে চাওনি। নিশ্চয়ই দুটো টাকা বাড়তি ইনকাম করার জন্য হোটেলে গেছো। আমার সংসারে অভাব থাকতে পারে, তাই বলে তুমি হোটেলে গিয়ে বাড়তি পয়সা ইনকাম করবে? চুপ করো, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি কেন হোটেলে গিয়েছিলাম সেটা কাল সকালে নিশ্চয়ই জানতে পারবে। বলেই পূর্ণতা বেলকনি থেকে চলে গেল। পরদিন সকালবেলা আমি যখন অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিলাম তখন দেখলাম ড্রয়িং রুমে মা আমার ছোট বোন রেশমি ও তার স্বামীর সাথে বসে কথা বলছে, আর পূর্ণতা ওদের সবাইকে চা পরিবেশন করছে। আমি ড্রয়িং রুমে ঢোকার সাথে সাথেই ছোট বোনের জামাই সাইফুল বলল, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম, কখন এসেছো? সাইফুল বলল, এই তো ভাইজান একটু আগে এসেছি। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এসেছো তাহলে একটু রেস্ট নাও, আমি বিকালে এসে কথা বলবো। পূর্ণতা বলল, বিকালে নয়, তুমি এক্ষুনি কথা শুনবে। তারপর আমার ছোট বোন রেশমি উঠে গেল। ভাইজান তোমার সাথে জরুরি কথা আছে, একটু এদিকে এসো। বলে রেশমি আমার হাত ধরে আমার রুমের দিকে নিয়ে আসলো। পেছন পেছন পূর্ণতাও আসলো। আমাদের রুমে আসার পর রেশমি দরজাটা লাগিয়ে দিল। তারপর আমার উদ্দেশ্যে বলল, ভাইজান তুমি নাকি ভাবিকে সন্দেহ করেছো? রেশমির মুখে এমন কথা শুনে আমি কিছুটা অবাক হলাম আর বললাম, ও আচ্ছা, সাফাই গাওয়ার জন্য তাহলে তোকেও নিয়ে এসেছে? রেশমি বলল, সাফাই নয় ভাইয়া, আসল সত্যটা শোনো। তোমাদের জামাইয়ের একটা মেয়ের সাথে সম্পর্ক শুরু হয়। বিভিন্ন সময় আমি তার মোবাইল চেক করে মেয়েটার সাথে কথা বলার প্রমাণ পাই, কিন্তু তোমাদের জামাইকে বললেই সে বরাবরই সেটা অস্বীকার করে। গতকাল জানতে পারি তোমাদের জামাই মেয়েটাকে নিয়ে হোটেলে উঠেছে। খবরটা পেয়ে আমি উপায় না পেয়ে তোমাদের কাছে ছুটে আসি। বাসায় এসে কলিং বেল টিপতেই ভাবি দরজা খুলে দেয়। আমি ভাবিকে সামনে পেয়ে জড়িয়ে ধরে কান্না করি। এমন সময় আমার কান্নার আওয়াজ শুনে পাশের রুম থেকে মা চলে আসে। মা এসে জিজ্ঞাসা করে, কি রে রেশমি, তুই কান্না করছিস কেন? আর এমন অবেলায় চলে এসেছিস কেন? আমি মাকে কথাটা বলতে গিয়ে থেমে যাই। পরে ভাবিকে হাত ধরে টেনে তোমাদের রুমে নিয়ে আসি। রুমে এসেই ভাবি আমাকে বলে, রেশমি, সাইফুল কি তোকে মেরেছে কিংবা কোনো সমস্যা হয়েছে? তারপর আমি ভাবিকে সাইফুলের অপকর্মের সব কথা খুলে বলতে লাগলাম। আমার মুখে সব কথা শোনার পরে ভাবি আমাকে বলল, দেখ বোন, হাজার হোক সাইফুল তো স্বামী, আর স্বামী যদি কখনো বিপথে চলে যায় তাহলে একজন আদর্শ স্ত্রীর দায়িত্ব তাকে সঠিক পথে ফিরিয়ে আনা। কিন্তু আমি তাকে কিভাবে সঠিক পথে ফিরিয়ে আনবো? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদেরকে নিয়ে থানায় গিয়ে ওকে ডিভোর্স দিব। আমার কথা শুনে ভাবি বলল, দাম্পত্য জীবনে সমস্যা হলে ডিভোর্সই সমাধান নয়, তার চেয়ে আমার কথা শোন, আমি আর তুই এই মুহূর্তে সেই হোটেলে গিয়ে তাকে হাতে নাতে ধরি, তারপর তাকে একটা সুযোগ দেই ভালো হওয়ার জন্য। আর এরপরও যদি সে ভালো না হয় তাহলে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিব। কিন্তু এই মুহূর্তে এই ঘটনাটা জানাজানি হয়ে গেলে সাইফুলের যেমন মান সম্মানের ক্ষতি হবে, তেমনি আমাদেরও সম্মান ক্ষুণ্ণ হবে। আর আমার একটা অনুরোধ, এই ঘটনাটা এখন মাকে এবং তোর বড় ভাইকে বলা যাবে না, তাতে তোর বড় ভাই এবং শাশুড়ি মায়ের কাছে সাইফুলের উঁচু মাথাটা নিচু হয়ে যাবে। আর আমি মনে করবো একজন আদর্শ স্ত্রী হিসাবে তুইও নিশ্চয়ই সেটাই চাইবি। ভাবির কথা শুনে আমি বললাম, তাহলে এখন তুমি কি করতে বলছো? চল আমরা এই মুহূর্তে হোটেলে গিয়ে তাকে হাতে নাতে ধরি। তারপর আমি ভাবির কথা মতো আমি আর ভাবি মিলে সেই হোটেলে যাই। হোটেলে গিয়ে আমরা হোটেল হোটেলের দরজার সামনে গিয়ে টোকা দিলাম। সাইফুলের সাথে রেশমি নামের মেয়েটা হোটেল রুমে শোয়া অবস্থায় ছিল। আমাদের দরজায় টোকা দেওয়ার শব্দ শুনে রোশনি বলল, কোন হোটেলে নিয়ে এসেছো? যে হোটেলে কিছুক্ষণ পর পর ওয়ার্ড বয় এসে ডিস্টার্ব করে? সাইফুল বলল, দাঁড়াও, আজকে ওয়ার্ড বয়কে এক চড় দিয়ে তার 32টা দাঁত ফেলে দিব। বলেই সাইফুল খাট থেকে নেমে এসে যখন দরজাটা খুলে দিল, তখন আমাকে আর ভাবিকে দেখে সে চমকে উঠল। ভাবি বলল, সাইফুল, ঘরে রেশমির মতো সুন্দরী একটা বউ রেখে খারাপ মেয়ে নিয়ে হোটেলে ফুর্তি করতে তোমার বিবেকে একটুও বাঁধলো না? আমি তখন কাঁদছিলাম। সাইফুল অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। খাটে শুয়ে থাকা রোশনি নামের মেয়েটি বলল, এ আপা, আপনি কাকে খারাপ মহিলা বলছেন? তোকে খারাপ মেয়ে বলছি। তুই যদি ভালো মেয়ে হতি তাহলে আরেকজনের স্বামীকে নিয়ে হোটেলে এসে আমোদ ফুর্তি করতি না। ভাবির মুখে এমন কথা শুনে মেয়েটি বলল, আরেকজনের স্বামীকে নিয়ে মানে? ও তো আমাকে বলেছিল ও নাকি অবিবাহিত। সাইফুল তখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল। মেয়েটি তখন সাইফুলের কলার চেপে ধরে বলল, আই সাইফুল, তুমি না আমাকে বলেছিলে তুমি অবিবাহিত? এখন ওনারা কারা? ওনারা কি সব বলছে? ভাবি তখন মেয়েটির হাত থেকে সাইফুলের কলার ছাড়িয়ে নিয়ে বলল, এই মেয়ে শোনো, এটা হচ্ছে ওর স্ত্রী, আর আমি হচ্ছি ওর স্ত্রীর বড় ভাইয়ের বউ। হয়েছে? পরিচয় পেয়েছো তো? মেয়েটি তখন সাইফুলের উদ্দেশ্যে বলল, ছি সাইফুল ছি, তুমি এত বড় প্রতারণা আমার সাথে কিভাবে করতে পারলে? ভাবি তখন মেয়েটিকে বলল, সাইফুল প্রতারণা করেছে ঠিক আছে, কিন্তু তুমিও যে ভুল করেছো, যাচাই বাছাই না করে হুট করে যে কারোর সাথে হোটেলে আসাটা কোনো ভালো মেয়ের চরিত্র হতে পারে না। তাই ভালোই ভালোই বলছি, এই মুহূর্তে তুমি হোটেল ত্যাগ করো, না হয় আমরা তোমাকে পুলিশে দিব। ভাবির ধমক খেয়ে মেয়েটা হোটেল রুম থেকে চলে গেল। মেয়েটি যাবার পর সাইফুল ভাবির পা চেপে ধরে বলল, ভাবি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি জীবনে এরকম ভুল আর করব না। ভাবি বলল, আমার কাছে ক্ষমা চেয়ে লাভ কি, তুমি যাকে ঠকিয়েছো তার কাছে ক্ষমা চাও। তারপর সাইফুল এসে আমার সামনে হাত জোড় করে বলল, রেশমি আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে কথা দিচ্ছি জীবনে আর এমন ভুল করব না, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। তখন ভাবি এসে আমাকে বলল, হ্যাঁ রেশমি, মানুষ মাত্রই ভুল করতে পারে, তবে সংশোধন হওয়ার সুযোগও দিতে হয়। তাই বলছি কি বোন, এবারের মতো ওকে মাফ করে দাও। শেষে আমি ভাবির রিকোয়েস্টে ওকে ক্ষমা করে দেই। এই ছিল গতকাল আমার আর ভাবির হোটেলে যাওয়ার কারণ। তুমি শুধু শুধু ভাবিকে ভুল বুঝো না ভাইয়া, ভাবি অনেক ভালো একজন মহিলা। উনি শুধু আমার সংসার এবং স্বামীর সম্মান রক্ষার্থে বিষয়টি তোমার থেকে এড়িয়ে যেতে চেয়েছে। আমার ছোট বোন রেশমির মুখে কথাগুলো শুনে এতক্ষণে আমার ভুলটা ভাঙলো। সত্যি তো আমি অনেক বড় ভুল করে ফেলেছি। যে স্ত্রী আমাকে ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো কিছু আবদার করেনি, সেই স্ত্রীকে আমি মিছিমিছি সন্দেহ করেছি। তাই অপরাধীর মতো তার সামনে গিয়ে বললাম, সরি পূর্ণতা। হ্যালো ভিউয়ার্স, চোখের দেখাতেও অনেক সময় ভুল থাকতে পারে, তাই অহেতুক কাউকে সন্দেহ করার আগে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো, কারণ সন্দেহের কারণে একটা সংসার ধ্বংস হয়ে যেতে পারে। তাই আসুন আমরা কাউকে সন্দেহ করার আগে তার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আমাদের গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।